Hello everyone, welcome to my new video. তো আজকে আমরা সবাই মিলে, মানে বড়দি, মেজদি, আমি, মা, বাপি, শুধু chotdi miss আছে, আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে সামনেই একটা মেলা হচ্ছে, ওখানে যাচ্ছি ঘুরতে। তো চলো লেট করবো না, বেরিয়ে পড়ি।
তো আমরা অলমোস্ট পৌঁছেই গেছি মন্দিরের সামনাসামনি। রাস্তায় যাওয়ার সময় বড়দি আমাদেরকে এমন এমন কিছু কিছু কথা বলছিল যে আমরা সারা রাস্তা হাসতে হাসতে গেছি। তবে জানো তো, আজ যদি chotdi থাকতো তাহলে আনন্দটা আজকের আরও তিন গুণ বেড়ে যেত, কারণ ও আনন্দ করতে ভীষণ পছন্দ করে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতেই পৌঁছে গেছি আমরা মন্দিরে।
বাপি আসছে তো, টিসা বলছে কার সাথে আসছো ওটা? টিসা, এই টিসা, এগুলো তোকে কে শেখালো?
আমি এখন কলেজে পড়ি। Now I am mature.
বাপিও চলে এসছে।
তো এদিকে আমরা হাঁটতে হাঁটতেই পৌঁছে গেছি আমাদের সেই ভৈরব মন্দিরে। যদিও বা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, মোটামুটি ওই হেঁটে সাত থেকে আট মিনিট। প্রত্যেক বছর জুন মাসেই এই মন্দিরে পুজো হয়, আর পুজো চলাকালীন মোটামুটি এক সপ্তাহের মধ্যে এখানে ছোট্টখাট্ট একটা মেলাও বসে। তবে ভৈরব মন্দিরের এদিকটাতে সন্ধেবেলা এমনি আসতেও বেশ ভালো লাগে, কারণ পুরো ফাঁকা জায়গা আর এত সুন্দর হাওয়া দেয় যেন এসির হাওয়াকেও হার মানিয়ে দেবে। তো এই হলো ভৈরব মন্দিরের পুজোর মেলা, যেখানে মোটামুটি এই কয়েকটা দোকান নিয়েই মেলা হয়। তবে হ্যাঁ, আগের থেকে এখন মেলার দোকানের সংখ্যা বেশ কয়েকটাই বেড়ে গেছে। মা আর দিদিদের কিছু কেনাকাটির পর ছোটোখাটো জিনিস আমরা এখন সোজা চলে এসেছি আমাদের টানের, মানে হচ্ছে ফুচকার দোকানে। এই কাকুর কাছে আমরা ছোট্ট থেকে ফুচকা খেয়ে এসেছি। তবে এটা ঠিক, মায়ের আঁচলে মুখ মুছে যে শান্তি, সেই শান্তি কিন্তু আর কোথাও পাওয়া যায় না। এরপর এই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে ভেতরটা একটু ঠান্ডা হলো, কারণ বাইরে যে পরিমাণ গরম, গরমটা কিন্তু সহ্যের বাইরে। এদিকে বাপি তো বাপির ফেভারিট জিনিস পেয়ে গেছে। বাপি চটপটি খেতে ভীষণ পছন্দ করে। বাপিকে যেহেতু আবার ভোরবেলা উঠতে হবে, তাই বাপি বলল আমি আর বেশিক্ষণ থাকবো না, তাই সেও ভাজা, নিমকি আর চিনি কাঠি আর বাপির জন্য রোল নিয়ে বাপি চলে গেল বাড়ি। আর আমরা রয়ে গেলাম। তার কারণ হচ্ছে এখানে প্রত্যেক দিনই না কিছু না কিছু প্রোগ্রাম হয়, তাই ভাবলাম কিছুটা প্রোগ্রাম দেখে তারপরেই বাড়ি যাব। এরপর হঠাৎ দেখলাম আমার স্টুডেন্ট চলে এসেছে মেলাতে ওর মা বাবার সাথে। অবশ্য যদিও বা ওদেরই পাড়ার মেলা, এটা ওদেরই এলাকাতে আমরা সবাই এসেছি। ওর নাম হলো রণজয় চ্যাটার্জি। ও যখন ছোট্টবেলায় হাতে খড়ি দিয়েছে, হাতে খড়ি দেওয়ার পর থেকেও আমাদের বাড়িতে টিউশন পড়তে আসে। আর এই সময় মেলাতে বেশ সুন্দর সুন্দর গান বাজছিল, প্রত্যেকটাই নাইনটিজের গান। আর নাইনটিজের গান মানেই তোমরা সবাই জানো যে সেই সময়কার গানগুলোর কোনো তুলনা হয় না। তোমরা কি কেউ আমাদের লিপ রিড করে বুঝতে পারছো যে আমরা এখন কোন গানটা গাইছি? যদি বুঝতে পারছো তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেও। এদিকে গান চলতে চলতেই দেখি মেজদির ছেলে মানে জিৎ আর বড়দের মেয়ে টিশা দুজন মিলে চলে গেছিল আইসক্রিম নিতে সবার জন্য।
আর আইসক্রিমের সাথে আরও একটা পছন্দের জিনিস আমার এনেছে, যেটা হলো এই কুলকুড়ি। তারপরেই দেখা হয়ে গেল আমাদের পাড়ার এই জেঠিমার সাথে, যিনি আগে আমাদের এখানেই থাকতেন। এরপর কিছুটা বাউল শুনে সবার জন্য একটা করে রোল নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মেলা থেকে। আর এদিকে বড়দি আমাদের দেখাচ্ছিল যে বাউলের সাথে কিভাবে নাচ করতে হয়, আর সেটা দেখে মেজদি তো হাসতে হাসতে জাস্ট দাঁড়ানোর ক্ষমতা নেই, এত হাসছিল। আর ওর হাসি দেখে আবার আমরা সবাই হাসছিলাম। তো চলো, আমাদের তো হাসি এখন থামবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।
এই গুড নাইট, টাটা কর মেজদি। এ মা মা ও।